নমস্কার, Shipra Tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আমি আজকে তোমাদের সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায় অর্থাৎ ইতিহাসের ধারণা, তোমাদের মনে আছে প্রথম অধ্যায় আমি আলোচনা করেছিলাম সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায় ইতিহাসের ধারণার বিভিন্ন বিষয় আমি কিন্তু পরপর আলোচনা করা আমার হয়ে গেছে এবং সেগুলো তোমরা আমার চ্যানেলে সার্চ করলে পেয়ে যাবে। আজকে আমি সেই অধ্যায়ে কি কি প্রশ্ন উত্তর আসতে পারে, অর্থাৎ সম্ভাব্য প্রশ্ন এবং তার উত্তর কিভাবে তোমরা লিখবে সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব। এবং তোমাদের একটা বিষয় বলে দিই যে তোমরা আমি যখন আলোচনা করব তখন তাড়াহুড়ো করে লেখার দরকার নেই, ওইগুলো যেগুলো আলোচনা করব সেইটা মন দিয়ে শোনো। তারপর আমার যখন আলোচনা শেষ হয়ে যাবে, ভিডিওটির শেষে আমি যে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করলাম বা করব সেগুলো আমার খাতায় লেখা আছে, সেগুলো ছবি আমি দিয়ে দেব। তোমরা ভিডিওটি পজ করে ওইগুলোকে ধীরে ধীরে খাতায় লিখে নেবে, দিয়ে তোমরা সেগুলোকে মুখস্থ করবে বা বুঝে পড়াশোনা করবে, পড়ে তোমরা পরীক্ষায় লিখবে। এখন আমি এই প্রশ্নগুলো কিভাবে আসবে আমি আলোচনা করব। প্রথমে আমি আলোচনা করব যে এক কথায় উত্তর, এক নম্বরেই হচ্ছে দু এক কথায় উত্তর লেখো। এই দু এক কথায় উত্তর লেখো অর্থাৎ এর মার্কস বা প্রশ্ন মান হচ্ছে 1, 1। এটা তোমাদের পরীক্ষায় 1 নম্বরের প্রশ্ন আসে। এবার এই যে প্রশ্নগুলো আমি দেব তোমাদের, সেই প্রশ্নগুলো কিন্তু তিন ভাবে আসতে পারে। এক হচ্ছে তোমাদের দু এক কথায় উত্তর লেখো, মানে প্রশ্ন দেওয়া থাকবে তোমরা তার উত্তর লিখবে। আরেকটা ভাবে আসতে পারে, সেটা হচ্ছে শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণ, ফাঁকা জায়গা পূরণ করো, এটাও কিন্তু 1 নম্বরেরই প্রশ্ন আসে। একই প্রশ্নকেই কিন্তু শূন্যস্থান পূরণেও আসতে পারে, সেটা আমি পরে বুঝিয়ে দিচ্ছি। আরেকটা আসতে পারে ঠিক অথবা ভুল, মানে একটা বাক্য দেওয়া থাকবে, সেই বাক্যটা বা সেই সেন্টেন্সটা ঠিক কি ভুল সেই সেন্টেন্সের পাশে বা নিচে লিখতে হবে, এটাও কিন্তু 1 নাম্বারেরই আসে। তো আমি বিভিন্ন প্রশ্নগুলো আলোচনা করব, সেই উত্তরগুলোকে কিন্তু বিভিন্নভাবে আসলেও তোমরা কিন্তু লিখতে পারবে, আমি সেভাবেই আলোচনা করে দিচ্ছি।
প্রথম আমার যেটা প্রশ্ন আছে সেটা হচ্ছে, ইন্ডিয়া নামটি প্রথম কে ব্যবহার করেন? ইন্ডিয়া নামটি প্রথম কে ব্যবহার করেন? আমি যখন বলেছিলাম ইন্ডিয়া, ভারতবর্ষকে ইন্ডিয়া কেন বলে, সেই সময় কিন্তু আমি আলোচনা করেছি। যারা শুনেছো তারা কিন্তু জানো, হ্যাঁ, এটা হলো গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস। গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস প্রথম ইন্ডিয়া নামটি ব্যবহার করেন। এবার এই প্রশ্নটি যদি শূন্যস্থান পূরণে আসতো, অর্থাৎ ফাঁকা জায়গা পূরণে আসতো, তাহলে তোমরা কিভাবে আসতো, যে ধরো বললো ইন্ডিয়া নামটি প্রথম ব্যবহার করে ফাঁকা বা ড্যাশ, ওই জায়গায় তোমাদের লিখতে হবে হেরোডোটাস। যেহেতু তোমরা এটা তোমাদের মুখস্থ হয়ে যাবে, তাই তোমরা হেরোডোটাস লিখবে। আবার এই প্রশ্নটি আবার এভাবেও আসতে পারে যে ইন্ডিয়া নামটি প্রথম ব্যবহার করেছিলেন হেরোডোটাস, বাক্যটি দেওয়া আছে, সেই বাক্যটা তোমাদের ঠিক অথবা ভুল এটা দিতে পারে। তখন তোমাদের যেহেতু উত্তরটা জানা থাকবে তোমরা ঠিক লিখে দেবে, আর যদি হেরোডোটাসের জায়গায় অন্য কারোর নাম থাকে তাহলে তোমরা ভুল লিখে দেবে। এইভাবে এক একটা প্রশ্ন বিভিন্নভাবে আসতে পারে, তোমরা কিন্তু এইভাবে উত্তরগুলি লিখবে। আমার দ্বিতীয় প্রশ্ন হলো তাজমহল কে বানিয়েছিলেন? হ্যাঁ, তাজমহল কে বানিয়েছিলেন? তাজমহল বানিয়েছিলেন, এর উত্তর হলো মুঘল সম্রাট শাহজাহান তাজমহল বানিয়েছিলেন। আমার 3 নম্বর প্রশ্ন বা তৃতীয় প্রশ্ন, হিন্দুস্থান বলতে কোন অঞ্চলকে বোঝানো হতো? প্রাচীনকালে হিন্দুস্থান বলতে কোন অঞ্চলকে বোঝানো হতো? এটাও কিন্তু আমি আগে আলোচনা করেছি, যখন ভারতবর্ষের নাম হিন্দুস্থান মানে কেন বলা হয় সেটা যখন আলোচনা করেছি সেখানে বলা আছে, তোমরা বোঝার থাকলে চ্যানেলে সার্চ করো, পেয়ে যাবে। হিন্দুস্থান বলতে সিন্ধু নদী সংলগ্ন অঞ্চলকে বোঝানো হতো। আবারও বলছি, হিন্দুস্থান বলতে সিন্ধু নদী সংলগ্ন অঞ্চলকে বোঝানো হতো। আবার তারপরে প্রশ্ন হচ্ছে, কোন যুগে এবং কাদের হাত ধরে ভারতে আলু খাওয়ার চল শুরু হয়? আবারও প্রশ্নটা করছি, কোন যুগে এবং কাদের হাত ধরে ভারতে প্রথম আলু খাওয়ার চল শুরু হয়? উত্তরটি হলো, তোমরা জানো অনেকে, সেটি হলো মধ্যযুগে। মধ্যযুগে পর্তুগিজদের হাত ধরে ভারতে আলু খাওয়ার চল হয়। ভারতে প্রথম আলু খাওয়ার চল শুরু হয় মধ্যযুগে এবং তা পর্তুগিজদের হাত ধরে। পরের প্রশ্ন হচ্ছে আমার, বর্ধমান জায়গাটি কোন রাজ্যের একটি জেলা? বর্ধমান জায়গাটি কোন রাজ্যের একটি জেলা? উত্তরটি হবে বর্ধমান জায়গাটি পশ্চিমবঙ্গ রাজ্যের একটি জেলা। আবারও বলছি, বর্ধমান জায়গাটি পশ্চিমবঙ্গ রাজ্যের একটি জেলা। এটা ঘুরিয়েও আসতে পারে, শূন্যস্থান পূরণ যদি আসে তখন এরকমও আসতে পারে, পশ্চিমবঙ্গ রাজ্যের বর্ধমান অঞ্চল একটি ড্যাশ, তখন তোমাদের লিখতে হবে উত্তর জেলা। বুঝতে পেরেছো? আমি আশা করি তোমাদের বোঝাতে পারছি যে একই প্রশ্ন নানা রকম ভাবে আসলেও কিন্তু তোমরা উত্তরটা লিখতে পারবে। এরপরে প্রশ্ন হলো, সাসানীয় শাসকরা কোন দেশে শাসন করত? সাসানীয় শাসকরা কোন দেশে শাসন করত? এর উত্তর হবে সাসানীয় শাসকরা ইরান দেশে শাসন করত। সাসানীয় শাসকরা ইরান দেশে শাসন করত। এটা আমি যখন ভারতবর্ষের নাম যখন হিন্দুস্থান কেন হলো এই বিষয়ে যখন আলোচনা হয়েছে তখন কিন্তু আমি আলোচনা করেছি। এরপরে প্রশ্ন হচ্ছে, কোন গ্রন্থে হিন্দুস্তান শব্দ দ্বারা সমগ্র ভারতকে বোঝানো হয়েছে? কোন গ্রন্থে হিন্দুস্তান শব্দ দ্বারা সমগ্র ভারতকে বোঝানো হয়েছে? এর উত্তর হলো দশম শতকের শেষ ভাগে, দশম শতকের শেষ ভাগে অজ্ঞাতনামা লেখক রচিত হুদুদ আল আলম, হুদুদ আল আলম গ্রন্থে হিন্দুস্থান কথাটি প্রথম, হিন্দুস্তান বলতে সমগ্র ভারতকে বোঝানো হয়েছে। এখানে অজ্ঞাতনামা মানে হচ্ছে তার নাম সঠিকভাবে জানা যায়নি, তাই জন্য বলা হয়েছে অজ্ঞাতনামা। এবারে আমরা এইগুলো হচ্ছে তোমাদের 1 নম্বরের প্রশ্ন, এইভাবে আসতে পারে। এই প্রশ্নগুলো সম্ভাব্য মানে ইতিহাসের ধারণা অধ্যায়ের সম্ভাব্য 1 নম্বরের প্রশ্ন, এগুলিকে তোমাদের এইভাবেও কিন্তু অন্যরকম ভাবেও আসতে পারে, আমি সেটা আলোচনা করলাম। এরপরে আমি দ্বিতীয় নম্বর মানে দু এক কথায় নয়, দু তিনটি বাক্যে উত্তর, যার মান হচ্ছে প্রশ্ন মান হচ্ছে 2, সেই বিষয়ে আলোচনা করব। এবার আমি আলোচনা করব তোমাদের পরের যে 2 নম্বরের যে প্রশ্ন আসে, সেই 2 নম্বরের প্রশ্ন মানে দু তিনটি বাক্যে উত্তর লেখো। 2 নম্বরের প্রশ্ন আসে দু তিনটি বাক্যে উত্তর লেখো। এখানে একটা বিষয় বলার আছে, দু তিনটি বাক্য মানে কিন্তু তোমরা দু তিনটি লাইন বুঝো না। দু তিনটি বাক্য মানে একটি বাক্য কিন্তু দুটি লাইনেও হতে পারে।
একটি বাক্য দুটো লাইন লেগে যেতে পারে কিন্তু লিখতে। তাই তোমরা যদি লেখা থাকে দু তিনটি বাক্য, মানে দু তিনটি বাক্য তোমাদের মিনিমাম মেনশন করতে হবে বা মিনিমাম তোমাদের লিখতে হবে। তাই 2 নম্বরের উত্তরের জন্য দু তিনটি বাক্যে উত্তর এবার আমি আলোচনা করব। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আদি মধ্যযুগ কাকে বলে? আদি মধ্যযুগ কাকে বলে? এটাও আমি আলোচনা করেছিলাম। সেটা হচ্ছে, আদি মধ্যযুগ বলতে যেটা বোঝায়, ভারতের ইতিহাসে একটা বড় সময় ছিল যখন প্রাচীন যুগ ধীরে ধীরে শেষ হয়ে আসছে আর মধ্যযুগও পুরোপুরি শেষ হয়নি। ঐতিহাসিকরা সেই সময়টিকে বলেন আদি মধ্যযুগ। আবারও বলছি, ভারতের ইতিহাসে একটা বড় সময় ছিল যখন প্রাচীন যুগ ধীরে ধীরে শেষ হয়ে আসছে আর মধ্যযুগও পুরোপুরি শেষ হয়নি। ঐতিহাসিকরা সেই সময়টিকে বলেন আদি মধ্যযুগ। আদি মধ্যযুগটা অনেকটা আমি যখন আলোচনা করেছি তখনও বলেছি, এটা অনেকটা সেই সন্ধ্যা সময়, যেটা আমাদের সারাদিনের মধ্যে সন্ধ্যার যে সময়, এটার মতো আমরা তুলনা করতে পারি। মানে বিকেলটা শেষ হয়েছে, আবার রাত্রিটাও কিন্তু পুরোপুরি শুরু হয়নি, তার মাঝখানে একটা অংশ থাকে, সেটা হচ্ছে সন্ধ্যা আমরা বলি। সেইটাই হচ্ছে আদি মধ্যযুগ বলতেও ঠিক অনেকটা সেটাকেই বোঝায়। এবার আমার পরের প্রশ্ন হচ্ছে, ইতিহাসের গোয়েন্দা কাদের বলে? এটাও আমি কিন্তু আলোচনা করেছি, তোমরা সপ্তম শ্রেণীতে চ্যানেলে সার্চ করো, আমার সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায়ে পেয়ে যাবে। ইতিহাসের গোয়েন্দা কাদের বলে এবং কেন বলে? এর উত্তর হচ্ছে কি, উত্তরটা কি তোমাদের জানা আছে নিশ্চয়ই। উত্তরটা হলো, ইতিহাসের গোয়েন্দা ঐতিহাসিকদের বলে। ইতিহাসের গোয়েন্দা ঐতিহাসিকদের বলে, কারণ ঐতিহাসিকরা গোয়েন্দাদের মতো বিভিন্ন সূত্র বা উপাদান খুঁজে সেগুলি যুক্তি দিয়ে বিচার করে অনেক কাল আগে ঘটে যাওয়া ঘটনা বা সময়কে আমাদের সামনে তুলে ধরেন। আবারও বলছি, ইতিহাসের গোয়েন্দা ঐতিহাসিকদের বলে, কারণ ঐতিহাসিকরা গোয়েন্দাদের মতো বিভিন্ন সূত্র বা উপাদান খুঁজে সেগুলি যুক্তি দিয়ে বিচার করে অনেক কাল আগে ঘটে যাওয়া ঘটনা বা সময়কে আমাদের সামনে তুলে ধরেন। এইগুলো হলে দু তিনটি বাক্যে উত্তর। এটা আমার প্রশ্ন মান হচ্ছে 2, 2 নম্বরের জন্য এটা আসবে, এইভাবে তোমরা লিখবে। এরপরে আমি আলোচনা করব 8-10টি বাক্যে উত্তর লেখো, যার প্রশ্ন মান হচ্ছে 5।
এবার আমি আবার আলোচনা করব 3 নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে 8-10টি বাক্যে উত্তর লেখো। আবারও বলছি, 3 নম্বরে তোমাদের যে প্রশ্ন আলোচনা করব তা হলো 8-10টি বাক্যে উত্তরে লেখো। এর প্রশ্ন মান হচ্ছে 5, বা তোমাদের 5 নম্বরের প্রশ্ন আসে এটা। এটার ক্ষেত্রেও আমি একই কথা বলবো, 8-10টি বাক্য মানে কিন্তু 8-10টি লাইন নয়। 8-10টি বাক্য মানে হচ্ছে তোমার 8-10টি সেন্টেন্স বা বাক্য লিখতে হবে। সেটা তোমার দু লাইনে একটি বাক্য যদি হয় তাহলে তোমাদের 16টি লাইন লিখতে হবে। মোটামুটি 8-10টি বাক্যে তোমাদের উত্তরটা কিন্তু লিখতে হবে। এবারে এক্ষেত্রে আমার প্রথম প্রশ্ন হলো, ইতিহাসের উপাদান কি? ইতিহাসের উপাদান কি এবং সেই উপাদানের বিভিন্ন ভাগগুলি উল্লেখ করো। আবারও বলছি, ইতিহাসের উপাদান কি এবং সেই উপাদানের বিভিন্ন ভাগগুলি উল্লেখ করো। এটাও কিন্তু আমি আগে আলোচনা করেছি, তোমরা ভালো করে ওই যারা যারা এখনো দেখোনি তারা কিন্তু এই চ্যানেলে, আমার চ্যানেলের এতে সার্চ করলে পেয়ে যাবে। এর উত্তর হলো, যেসব বিষয়বস্তু বা উপাদানের মাধ্যমে কোনো ঐতিহাসিক ঘটনাকে সত্য হিসাবে সাব্যস্ত করা যায় সেগুলিকে ইতিহাসের উপাদান বলে। আবারও বলছি, যেসব বিষয়বস্তু বা উপাদানের মাধ্যমে কোনো ঐতিহাসিক ঘটনাকে সত্য হিসেবে সাব্যস্ত করা যায় সেগুলিকে ইতিহাসের উপাদান বলে। এবারে দ্বিতীয় প্রশ্ন, মানে এর মধ্যে আরেকটি প্রশ্ন দেওয়া ছিল যে উপাদানের বিভিন্ন ভাগগুলি উল্লেখ করো। এবার এর উত্তর হচ্ছে, এই উপাদানগুলিকে দু ভাগে ভাগ করা যায়। এই উপাদানগুলিকে দু ভাগে ভাগ করা যায়, যথা লিখিত উপাদান এবং অলিখিত উপাদান। লিখিত উপাদান, অলিখিত উপাদান। লিখিত উপাদান কোনগুলি? লিখিত উপাদান হলো, তোমাদের লিখিত উপাদানটাকে মেনশন করবে, পয়েন্ট আউট করবে। পয়েন্ট আউট মানে লিখিত উপাদান লিখে তার নিচে অন্য কালি মানে কালো কালি দিয়ে দাগ করবে বা লিখে দেবে। তাহলে খাতার প্রেজেন্টেশন, খাতা যতটা তোমরা সুন্দর করে লিখবে তাতে কিন্তু মানে শিক্ষক শিক্ষিকা বা টিচাররা কিন্তু ভালো নাম্বার দেবে। তাই খাতার প্রেজেন্টেশন খুব সুন্দর হওয়া দরকার। আমরা যেমন যখন কোথাও বাইরে যাই সেজে গুজে যাই তো, সুন্দর করে গুছিয়ে যাই তো, যাতে আমাদের দেখতে ভালো লাগে। তো পরীক্ষার সময় আমাদের খাতাটাও টিচারদের যাতে দেখতে ভালো লাগে তোমাদের খাতাটা, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং সেখানে সুন্দর করে যদি তোমরা মেনশন করে লেখো তাহলে টিচারদের পক্ষে খাতা দেখতেও সুবিধা হয়। তাই এখানে লিখিত উপাদান লেখার পরে নিচে একটা আন্ডারলাইন বা নিচে একটা দাগ দিয়ে দেবে অন্য কালি দিয়ে। তারপরে লিখবে যেসব উপাদান লিখিত উৎস থেকে পাওয়া যায় তাকে লিখিত উপাদান বলে। আবারও বলছি, যেসব উপাদান লিখিত উৎস থেকে পাওয়া যায় তাকে লিখিত উপাদান বলে। যেমন সরকারি দলিলপত্র ও সাহিত্য, মানে কাগজে কলমে যেগুলি লেখা থাকে সেটা উদাহরণ কি? সরকারি দলিলপত্র এও সাহিত্য। আর অলিখিত উপাদান কি? অলিখিত উপাদান হলো যেসব উপাদানের কোনো লিখিত উৎস নেই তাকে অলিখিত উপাদান, কিন্তু প্রামাণ্য বস্তু আছে। আবারও বলছি, যেসব উপাদানের কোনো লিখিত উৎস নেই কিন্তু প্রামাণ্য বস্তু আছে তাকে বলে অলিখিত উপাদান। এর উদাহরণ কি? যেমন লেখ, মুদ্রা, স্থাপত্য, ভাস্কর্য, চিত্রকলা ইত্যাদি। এই লেখ, মুদ্রা, স্থাপত্য এগুলি কি সবই কিন্তু আমি আলোচনা করেছি, তোমরা ওই সপ্তম শ্রেণীর ইয়েতে গিয়ে দেখে নিও। আবার যদি ভুলে যাও বা আবার যদি তোমাদের বুঝতে সুবিধা লাগে তো আবার দেখে নিও। এর পরের প্রশ্ন হচ্ছে মধ্যযুগের ভারতবর্ষ, মধ্যযুগের ভারতবর্ষ কেমন ছিল? মধ্যযুগের ভারতবর্ষ কেমন ছিল এটাও আমি আলোচনা করেছি। মধ্যযুগের ভারতীয় সমাজে বিভিন্ন স্তরে অনেক কিছুরই উন্নতি হয়েছিল। আবারও বলছি, মধ্যযুগের ভারতীয় সমাজে বিভিন্ন স্তরে অনেক কিছুরই উন্নতি হয়েছিল। সে সময় মানুষ বিভিন্ন যন্ত্রের আবিষ্কার ও তার ব্যবহার করা শিখেছিল। বিভিন্ন বৈজ্ঞানিক কাজকর্ম যেমন কুয়ো থেকে জল তোলা, তাঁত বোনা বা যুদ্ধের অস্ত্র আবিষ্কার করা শিখেছিল। এই সময় মানুষ রান্নায় আলুর ব্যবহার করতে শিখেছিল। দেশের রাজনৈতিক ক্ষেত্রে অনেক নতুন দিক দেখা গিয়েছিল। সে সময় রাজারা রাজ্য বিস্তারের সাথে সাথে জনগণের ভালো মন্দের কথাও ভাবতে শুরু করেছিল। অর্থনৈতিক ক্ষেত্রেও মানুষ চাষ আবাদের সঙ্গে সঙ্গে ব্যবসা বাণিজ্যকে জীবিকা হিসেবে গ্রহণ করেছিল। ধর্মীয় ক্ষেত্রে সমাজে আচার অনুষ্ঠান বা আড়ম্বরকে প্রাধান্য না দিয়ে ভক্তির মাধ্যমে ঈশ্বর আরাধনার কথা প্রচার হয়েছিল।
শিল্প ও সাহিত্যের ক্ষেত্রে যথেষ্ট উন্নতি হয়েছিল। সর্বোপরি বলা যায় যে মধ্যযুগ ভারতবর্ষের একটি গৌরবময় যুগ ছিল। আমার সপ্তম অধ্যায়, সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায় ইতিহাসের ধারণার যে সম্ভাব্য প্রশ্ন উত্তর কিভাবে আসতে পারে সেগুলি কিন্তু আমি আলোচনা করলাম। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি এবং তোমরা এটাকে ভালো করে দেখে এটাকে পড়ে নিও, তাহলে তোমাদের পরীক্ষায় কিন্তু ঠিক ভালো ওখান থেকে যে প্রশ্ন আসবে তোমরা লিখতে পারবে। আজকে আমার এখানে আলোচনা শেষ করলাম এবং যারা যারা এখনো Shipra Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। কেন? কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করলেই তোমরা নোটিফিকেশন পাবে। তার জন্য তোমাদের পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটাকে প্রেস করতে হবে। সেটি প্রেস করলে তোমরা নোটিফিকেশন পাবে। যেমন এই যে প্রথম অধ্যায় প্রশ্ন উত্তর আলোচনা হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু নোটিফিকেশন তোমার ফোনে অটোমেটিক চলে যাবে। তাই Shipra Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এখানেই আমার আজকে আলোচনা শেষ করছি। নমস্কার।